সাবেক প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা বাংলাদেশে আসার ঘোষণা দিলেন। সে একটি খুদে বার্তার মাধ্যমে বাংলাদেশের আওয়ামী লীগ ও আওয়ামী লীগ সমর্থকদের আশ্বাস দিলেন, আমি অবশ্যই বাংলাদেশে আবার আসব। আমি বাংলাদেশ ছেড়ে আসার কারণ, আমি যদি বাংলাদেশ ত্যাগ না করতাম তাহলে আরও হতাহত হতো, বাংলাদেশের সম্পদ আরও অনেক বেশি নষ্ট হতো। আমি বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করেছি দীর্ঘদিন। আমি বাংলাদেশের কোনো ক্ষয়ক্ষতি চাইনি, বাংলাদেশের মানুষের কোনো ক্ষয়ক্ষতি চাইনি। এই কারণে আমি দেশ ত্যাগ করেছি। ইনশাল্লাহ আমি আবার বাংলাদেশে আসব। এবং এ নিয়ে প্রথমে জয় বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয় বলেছিলেন, আমি এবং আমার পরিবার আর রাজনীতিতে ফিরব না। পরবর্তীতে অন্য আরেকটি লাইভে এসে অন্য একটি টকশোতে তিনি বলেন, প্রথমে ভেবেছিলাম আমরা আর রাজনীতিতে আসব না, কিন্তু বাংলাদেশের এত বড় একটি পুরাতন দল, বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ, যদি না আসি তাহলে আওয়ামী লীগের নেতাকর্মী, সাধারণ আওয়ামী লীগ সমর্থকদের উপর অন্যায় অত্যাচার যে পরিমাণে হচ্ছে, যদি আওয়ামী লীগ পিছপা হয়ে যায় তাহলে তাদের ক্ষতি হবে, দেশের অকল্যাণ হবে, দেশের সর্বত্র বৃহত্তম মানুষ চায় আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসুক। এই ধরনের নানান বিষয় নিয়ে কথা বলেন। তিনি সর্বশেষ ঘোষণা দিলেন বা আওয়ামী লীগ আবারও রাজনীতি করবেন এবং সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরবেন, এমনটি জানিয়েছে শেখ ওয়াজেদ জয়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল রাত ৮টায় প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করবেন, এ বিষয়টি জানান বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি। তবে মাননীয় প্রধানমন্ত্রী এখন ভারতে অবস্থান করছেন। ওনাকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এই রাষ্ট্রগুলিতে এখনও ভিসা পাননি। এই কারণে আমরা যতটুকু জানতে পারছি উনি সৌদি আরব, আরব আমিরাত, দুবাই এই দেশগুলিতে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। উনি খুব শীঘ্রই ইন্ডিয়া, ভারত ত্যাগ করবেন বলে জানা যাচ্ছে ইন্ডিয়া গণমাধ্যমের থেকে।